মহাশিবরাত্রির পূর্ণ কথা শুনব আমরা আজ। অন্ধকারের গভীরতম রাতে যখন চারিদিক নিস্তব্ধ, তখনই জাগ্রত হন মহাকাল। আজ সেই পবিত্র রাত, মহাশিবরাত্রি। কেন এই রাত এত বিশেষ? কী ঘটেছিল এই দিনে? আর কেন কোটি কোটি ভক্ত উপবাস রেখে জাগরণ করেন? চলুন শুনি মহাশিবরাত্রির পূর্ণ কাহিনী। অধ্যায় 1, জ্যোতির্লিঙ্গের আবির্ভাব। এক সময় ব্রহ্মাণ্ডে তর্ক শুরু হলো, কে বড়, ব্রহ্মা না বিষ্ণু? এই অহংকারের আগুনে বিশ্ব কেঁপে উঠল। ঠিক তখনই হঠাৎ আকাশ ফুঁড়ে নেমে এলো এক অসীম আলোর স্তম্ভ, যার না শুরু আছে না শেষ। সে আলোকস্তম্ভই ছিলেন স্বয়ং শিব। ব্রহ্মা গেলেন ওপরে, বিষ্ণু পেলেন নিচে, কিন্তু কেউই সেই আলোর শেষ খুঁজে পেলেন না। তখন তারা বুঝলেন শিবই সর্বশক্তিমান, অনন্ত, নিরাকার। এই ঘটনাকেই বলা হয় লিঙ্গোদ্ভব। বিশ্বাস করা হয় এই ঘটনাই ঘটেছিল মহাশিবরাত্রির রাতে। অধ্যায় 2, সমুদ্র মন্থন ও নীলকণ্ঠ। একবার দেবতা ও অসুরেরা অমৃত পাওয়ার জন্য সমুদ্র মন্থন শুরু করলেন। হঠাৎ সমুদ্র থেকে বেরিয়ে এলো ভয়ঙ্কর বিষ, হালাহল। সে বিষ এতটাই শক্তিশালী ছিল যে তা সৃষ্টিকে ধ্বংস করে দিতে পারত। সবাই ছুটে গেলেন মহাদেবের কাছে। শিব করুণা করে সেই বিষ পান করলেন। তার কণ্ঠ নীল হয়ে গেল, আর তিনি হলেন নীলকণ্ঠ। বিশ্বাস করা হয় সেই আত্মত্যাগের স্মৃতিতেই শিবরাত্রির উপবাস পালন করা হয়, যাতে আমরা শিখি অন্যের মঙ্গলই প্রকৃত ভক্তি। অধ্যায় 3, শিব ও পার্বতীর বিবাহ। হিমালয়ের কন্যা পার্বতী কঠোর তপস্যা করলেন শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য। বছরের পর বছর উপবাস, ধ্যান, সংযম, অবশেষে শিব সন্তুষ্ট হলেন। এই পবিত্র রাত্রিতেই শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়। তাই অনেক অবিবাহিত নারী এই দিন উপবাস রাখেন শুভ দাম্পত্য জীবনের আশায়। অধ্যায় 4, কেন সারা রাত জাগরণ? শিব মানে চেতনায় জাগরণ। মহাশিবরাত্রি হল অজ্ঞতার অন্ধকার ভেদ করে আত্মার জাগরণ। এই রাতে ভক্তরা ওম নমঃ শিবায় জপ করেন, শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করেন, আর সারা রাত ভজন ধ্যানে কাটান। কারণ বিশ্বাস করা হয় এই রাতে শিবের কৃপা বহুগুণ বৃদ্ধি পায়।
শিব কীভাবে সন্তুষ্ট হন জানেন? চলুন শুনি। সরল ভক্তিতে, উপবাস ও সংযমে, সত্য ও অহিংসায়, শিবলিঙ্গে অভিষেকে, নিষ্কাম প্রেমে। শিব বাহ্যিক আড়ম্বর চান না, তিনি চান অন্তরের পবিত্রতা। মহাশিবরাত্রি শুধু একটি উৎসব নয়, এটি আত্মশুদ্ধির এক মহামুহূর্ত। এই পবিত্র রাতে যদি আমরা অহংকার, রাগ, লোভ ত্যাগ করতে পারি, তবেই আমাদের ভেতরেই জেগে উঠবেন মহাদেব। তাই এই শিবরাত্রিতে মন থেকে ডাকুন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এরকম ভক্তিমূলক কাহিনী পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টসে অবশ্যই লিখুন হর হর মহাদেব।